প্রিয় দর্শক, আপনাদের জন্য আমাদের এবারের আয়োজন মিউজিশিয়ান অফ the week. চলুন দেখে আসি এই সপ্তাহে একজন মিউজিশিয়ানের বায়োগ্রাফি।
হ্যালো এভরিওয়ান, আমি Mostofa Kamal Shobuz, আমি লিড গিটার বাজাই। আমার মিউজিকের শুরুটা দু হাজারের দিকে। আমার আমি যার কাছে গিটার শিখেছি উনি কমল ভাই, ওয়ারফেজ ব্যান্ডের কমল ভাই। ওনার সাথে আমার জার্নি সাড়ে তিন বছরের। গিটারের শুরুটা হচ্ছে আমার আম্মু খুব পছন্দ করতো মিউজিক। আমার আম্মু আমাকে একটা গিটার কিনে দেয়, অ্যাকোস্টিক গিটার। তো ওইখান থেকে আমার আস্তে আস্তে শুরু মিউজিকের দিকটাতে। তারপর আমরা ফ্রেন্ডরা, কিছু ফ্রেন্ডরা মিলে একটা ব্যান্ড করি। ওই ব্যান্ডের নাম ছিল বিসর্গ। তো সেখানে আমরা কিছু আন্ডারগ্রাউন্ড মিউজিক করতাম, ইংলিশ গান কভার করতাম। ওইখানে আমাদের নিজেদেরও কিছু গান ছিল, মিক্সড অ্যালবামগুলোতে আমাদের কিছু গান এসছে, জি সিরিজের ব্যানারে কিছু গান এসছে আমাদের। আন্ডারগ্রাউন্ড টু একটা মিক্সড অ্যালবাম ছিল, তারপরে রক টু জিরো টুতে কিছু গান আমাদের ছিল মিক্সড অ্যালবামগুলোতে। এভাবে আরও কিছু গান ছিল, যেমন আমাদের কিছু গান ছিল ধূমকেতু, বজ্র সৃষ্টির উৎসব, সংবাদ বিনোদন, অস্পৃশ্য ভুবন, এ ধরনের কিছু গান আমাদের ছিল। তো তখন থেকে আমার মিউজিক শুরু করা। বিভিন্ন বাইরে কনসার্টগুলোতে থাকি, কনসার্ট করি, বিভিন্ন আর্টিস্টদের সাথে বাজাই, রিয়েলিটি প্রোগ্রামগুলোতে বাজাই, রিয়েলিটি সিঙ্গারদের সাথে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হয়, সেশন বাজাই, রেকর্ডিংয়ে বাজাই, বিভিন্ন জায়গায় এইভাবে বাজানো হয় আমার। এখন সবচেয়ে বেশি যাদের সাথে বেশি কাজ হচ্ছে সেটা নন্দিতার সাথে বেশি হচ্ছে, ঋতুরাজ, আরিফ, বাংলাদেশ আইডল আরিফ, লিজা, সাব্বির, রাজীব, এভাবে অনেক সিঙ্গার যারা রিয়েলিটি থেকে, রিয়েলিটি প্রোগ্রাম থেকে এসছে, তাদের সাথে সবার সাথেই বেশিরভাগ কাজ করা হচ্ছে। আর সিনিয়রদের সাথেও কাজ করার সুযোগ আমার হয়েছে, নুমাপার সাথে কাজ করার সুযোগ হয়েছে, সন্দীপন দার সাথে কাজ করার সুযোগ হয়েছে, এভাবে অনেকের সাথেই কাজ করার সুযোগ হয়েছে। দেশের বাইরে প্রোগ্রামে গিয়েছি, দুবার গিয়েছিলাম দেশের বাইরে, মালয়েশিয়ায় লাঙ্কাউইতে গিয়েছিলাম, তারপরে কুয়ালালামপুরে গিয়েছিলাম, নন্দিতার সাথে একবার গিয়েছিলাম, আরেকবার গিয়েছিলাম হচ্ছে শাওন গানওয়ালার সাথে গিয়েছিলাম। এখন আপাতত প্ল্যান হচ্ছে যে এভাবেই মিউজিক করে যাব, তবে সামনে কিছু স্টুডিও নিজের মতো করে স্টুডিও বেজ হয়ে যাব, যেটা নিজে কম্পোজিশন করব, নিজের কম্পোজিশন আসবে, ভালো কিছু গান বেরোবে, এরকম কিছু প্ল্যান আছে সামনে, ইনশাল্লাহ সেটা করব। সবাই দোয়া করবেন আমার জন্য।